আলহামদুলিল্লাহ, আমার ইউটিউব চ্যানেল Shakib Tech Verse monetization criteria সম্পূর্ণ হয়েছে। আপনারা অনেকেই জানেন যে একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার জন্য আমাদের লাস্ট এক বছরের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম প্লাস 1000 সাবস্ক্রাইবার আমাদের চ্যানেলের মধ্যে আনতে হয়, এটা লং ভিডিওর মাধ্যমে। আর একটা ক্রাইটেরিয়া আছে, সেটা হলো শর্ট ভিডিওর মাধ্যমে লাস্ট 90 দিনের মধ্যে 10 মিলিয়ন শর্ট ভিউজ প্লাস 1000 subscriber আমাদের চ্যানেলের মধ্যে আনতে হয়, তাহলে আমরা মনিটাইজেশনে অ্যাপ্লাই করতে পারি। তো আমার চ্যানেলে প্রথম যে ক্রাইটেরিয়াটা আছে, অর্থাৎ লাস্ট এক বছরের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার, আমার চ্যানেলে এই ক্রাইটেরিয়াটা পূর্ণ হয়ে গেছে, যার ফলে আমি কিন্তু এখন মনিটাইজেশনে অ্যাপ্লাই করতে পারবো। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ইউটিউব মনিটাইজেশনে অ্যাপ্লাই করবেন। অনেকেরই ছোট ছোট ভুলের কারণে ইউটিউব মনিটাইজেশন রিজেক্ট হয়ে যায়, তাই অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখবেন, একটি স্টেপও মিস করবেন না। আপনাদের সাথে আছি আমি সাকিব, আর আপনারা দেখতেছেন Shakib Tech Verse channel. তো চলেন শুরু করা যাক।
প্রথমে আমি এখানে আমার ইউটিউব স্টুডিও অ্যাপটি ওপেন করে নিচ্ছি। ইউটিউব স্টুডিও অ্যাপটি ওপেন করার পরে এখানে নিচে আপনারা আর্ন অপশন দেখতে পারতেছেন, আমি এখানে আর্ন অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। আর্ন অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও বাটন কিন্তু এখানে চলে আসছে। Hello Shakib Tech Verse apply to the YouTube partner program, মানে আমরা কিন্তু এবার এখানে ইউটিউব মনিটাইজেশনে কিন্তু আবেদন করতে পারবো। তো এখান থেকে আমি একটু নিচে চলে যাচ্ছি। নিচে আসার পরে এখানে দেখতে পারতেছেন যে এখানে 1000 সাবস্ক্রাইবার, এখানে আমার আছে 1263 সাবস্ক্রাইবার। এরপরে যেটা আছে 4000 ঘন্টা ওয়াচ টাইম, এখানে আমার 4018 ঘন্টা ওয়াচ টাইম আছে। টু স্টেপ ভেরিফিকেশন, এটাও এখানে টিক চিহ্ন আছে। এরপরে ফলো কমিউনিটি গাইডলাইন, এটাও এখানে টিক চিহ্ন আছে। মানে চারটা শর্তই কিন্তু আমাদের এখানে পূরণ আছে। তো এবার আমি এখান থেকে উপরে চলে যাচ্ছি, মানে অ্যাপ্লাই নাও, এখানে আমি এখানে চলে যাচ্ছি। তো এখানে অ্যাপ্লাই নাও বাটন যেটা দেখতে পারতেছেন, এবার আমি এখানে অ্যাপ্লাই নাওতে একটা ক্লিক করে দিচ্ছি। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম তিনটা অপশন চলে আসবে। একটা হলো রিভিউ বেস্ট টার্মস, দুই নম্বরে আছে সাইন আপ ফর AdSense, তিন নম্বরে হলো গেট রিভিউ। তো প্রথম দুইটা আমাদেরকে এখান থেকে পূরণ করতে হবে, তিন নাম্বারটা কিন্তু ইউটিউব অটোমেটিক রিভিউ করবে। রিভিউ করার পরে তারা যদি মনে করে যে আমাদের চ্যানেলটা মনিটাইজেশনের যোগ্য, তাহলে কিন্তু তারা এখানে আমাদের মনিটাইজেশনটা দিয়ে দিবে। তো এখানে রিভিউ বেস্ট টার্ম যেটা আছে, আমি এখানে স্টার্টে একটা ক্লিক করে দিলাম। স্টার্টে ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছেন আমাদের এখানে ইউটিউবের যে টার্মস আছে, এখানে কিন্তু টার্মস চলে আসছে। তো আমি এখানে টার্মসগুলো এখানে নিচে আপনারা পড়লে পড়তে পারেন, না পড়লে এখানে নিচে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পারতেছেন যে I accept নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করার পরে এবার দেখতে পারবেন অ্যাকসেপ্ট নামে একটা অপশন আছে। এবার আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে অটোমেটিক কিন্তু আপনাদের এটা টিক চিহ্ন হয়ে যাবে। তো এরপরে আপনারা দেখতে পারতেছেন দুই নম্বরে যেটা আছে যে sign up for YouTube AdSense. তো আপনারা এবার এখানে স্টার্ট বাটন একটা দেখতে পারতেছেন, আপনারা এবার এখানে স্টার্টে একটা ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে তিনটা অপশন দেখতে পারবেন। একটা হলো yes I have a AdSense account, মানে আমার একটা AdSense অ্যাকাউন্ট আছে। দুই নম্বরে হলো no I need to create one, মানে আমার কোনো AdSense অ্যাকাউন্ট নাই। আর তিন নম্বরে হলো মানে I don't know, মানে আমি এ সম্পর্কে জানি না।
তো আপনাদের যদি আগে থেকে কোনো AdSense অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা সেটা এখানে অ্যাড করবেন, তাহলে কিন্তু আপনাদের চ্যানেলটা অনেক তাড়াতাড়ি রিভিউতে যাবে এবং তাড়াতাড়ি মনিটাইজেশন হবে। আর আপনাদের যদি AdSense অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনারা 2 নাম্বারটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনারা একটা AdSense অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো আমি আপনাদেরকে আগের ভিডিওতে দেখাইছি যে কিভাবে আপনারা একটা AdSense অ্যাকাউন্ট খুলবেন, A to Z কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি। আপনারা ওই ভিডিওটা দেখে আগে থেকে কিন্তু একটা AdSense অ্যাকাউন্ট করে রাখতে পারেন, তাহলে পরবর্তীতে কিন্তু আপনারা অনেক সহজেই কিন্তু আপনাদের এই AdSense অ্যাকাউন্টটা অ্যাড করে আপনারা কিন্তু আপনাদের চ্যানেলটা মনিটাইজেশনের জন্য আবেদন করে দিতে পারবেন। তাহলে কিন্তু আপনাদের মনিটাইজেশনের গেট রিভিউ মানে যেটা ইউটিউব রিভিউ করবে এটা কিন্তু অনেক তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। তো আমার যেহেতু আগে থেকেই একটা AdSense অ্যাকাউন্ট আছে, যার ফলে আমি এখানে 1 নাম্বারটা এখানে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে নিচে নেক্সট নামে একটা অপশন দেখতে পারতেছেন, আমি এখানে নেক্সটে একটা ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনাদের এখানে আরও একটু লোডিং নেবে। লোডিং হওয়ার পরে আপনাদের এখানে যতগুলা জিমেইল আছে আপনাদের এখানে সবগুলা জিমেইল কিন্তু এখানে শো করবে, এখানে দেখতে পারতেছেন। তো আপনারা আপনাদের যে জিমেইলটাতে আপনাদের AdSense অ্যাকাউন্টটা আছে আপনারা ওই জিমেইলটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনারা দেখে আপনাদের ওই জিমেইলটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে আমার জিমেইলটা এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এবার এখানে আপনাদের সামনে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এবার আপনাদের এখানে AdSense একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা নিচে আসবেন, নিচে আসার পরে এখানে দেখতে পারবেন কন্টিনিউ নামে একটা অপশন আছে। তো আপনারা এখানে কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ওপরে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন আর নিচে আপনারা টার্মস দেখতে পারবেন। তো আপনারা এটা পড়লে পড়তে পারেন, না পড়লে কোনো সমস্যা নাই। আপনারা এই যে এখানে দেখতে পারতেছেন যে একটা ফাঁকা ঘর আছে যে I have to accept an agreement, তো আপনারা এই ফাঁকা ঘরে একটা টিক চিহ্ন করে দিবেন। টিক চিহ্ন করে দেওয়ার পরে এবার এখানে আপনারা দেখতে পারতেছেন যে সেট আপ অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে। তো আপনারা এখানে সেট আপ অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিবেন। আমি এখানে সেট আপ অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিচ্ছি। সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এবার আপনাদের সামনে অন্য একটা পেজ এখানে ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের অ্যাকাউন্টের ইনফরমেশনগুলো দেখাবে, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছু দেখাবে। তো এখানে আপনারা নিচে দেখতে পারবেন যে সাবমিট নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে সাবমিটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার আপনারা এখানে রিডিরেক্টিং টু ইউটিউব এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে অটোমেটিক আপনাদেরকে ইউটিউব স্টুডিওর মধ্যে আবার নিয়ে আসবে। এখানে দেখতে পারবেন যে আপনাদের দুইটাই এখানে টিক চিহ্ন হয়ে গেছে। তো আমার এখানে কিন্তু দেখতে পারতেছেন প্রথমের দুইটা যেটা আছে রিভিউ বেসড টার্মস এবং সাইন আপ ফর AdSense, এই দুইটা কিন্তু আমার এখানে টিক চিহ্ন হয়ে গেছে। এবং 3 নম্বরে যেটা আছে যে ইন প্রোগ্রেস গেট রিভিউ, তো ইউটিউব কিন্তু এখন আমার এটা রিভিউ করবে। আমার চ্যানেলটা রিভিউ করার পরে তাদের যদি মনে হয় যে হ্যাঁ আমার চ্যানেলটা ঠিক আছে, মনিটাইজেশনের যোগ্য, তাহলে কিন্তু তারা এখানে আমাকে মনিটাইজেশন দিয়ে দিবে।
A few Later.
আলহামদুলিল্লাহ, আমি মনিটাইজেশনে অ্যাপ্লাই করছিলাম রাত 9টার দিকে। তো আমাকে সকাল 9টার দিকে অর্থাৎ 12 ঘন্টা পর আমাকে ইউটিউব থেকে মেইল করে জানিয়ে দেওয়া হয়েছে যে Shakib Tech Verse আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশনের জন্য অ্যাপ্রুভ করা হয়েছে। মানে আমি কিন্তু এখন ইউটিউব থেকে ইনকাম করতে পারবো। তো একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হওয়ার পরেও কিন্তু আমাদের কিছু কাজ থাকে, সেই চ্যানেলের অ্যাডসগুলো কিন্তু আমাদেরকে অ্যাড করতে হয়, ভিডিওতে সেট করতে হয়, না হলে কিন্তু আমাদের ইনকামটা শুরু হয় না। তো চলেন সরাসরি আমার ইউটিউব স্টুডিওতে যাওয়া যাক এবং এই কাজগুলো সম্পূর্ণ করা যাক।
ইউটিউব স্টুডিও ওপেন করার পরে এখানে দেখতে পারতেছেন আমাকে কিন্তু এখানে ইউটিউব থেকে কংগ্রেচুলেশন জানানো হয়েছে, congrats you are YouTube partner. এরপরে এখানে আপনারা দুইটা অপশন দেখতে পারতেছেন, একটা হলো let's go, একটা হলো ডিসমিস। তো আপনারা এখানে লেটস গোতে ক্লিক করে দিবেন, ডিসমিসে দেওয়ার কোনো দরকার নাই। তো আমি এখানে লেটস গোতে একটা ক্লিক করে দিচ্ছি। লেটস গোতে ক্লিক করার পরে এবার অটোমেটিক আপনাদের এখানে ইউটিউবের যে আর্ন অপশন আছে আপনাদের আর্ন অপশনে নিয়ে আসবে। এখানে কিন্তু আমরা দুইটা অপশন পেয়ে যাচ্ছি ইনকাম করার জন্য, একটা হলো ওয়াচ পেজ অ্যাডস আর দুই নম্বরে হলো শর্ট ফিড অ্যাডস। মানে আমরা কিন্তু দুইটা অপশন থেকে এখানে ইনকাম করতে পারবো। তো এই দুইটা কিন্তু আমাদের অন করতে হবে, অন না করলে কিন্তু আমাদের ভিডিওতে অ্যাডস আসবে না, আর অ্যাডস না আসলে কিন্তু আমাদের ইনকামও হবে না। তো এখানে আমি ওয়াচ পেজ অ্যাডসটা এখানে আমি অন করতেছি। অন করার জন্য এখানে আপনারা দেখতে পারতেছেন যে গেট স্টার্ট নামে একটা অপশন আছে, আমি এবার এখানে গেট স্টার্টেড এটাতে একটা আমি ক্লিক করে দিচ্ছি। গেট স্টার্টে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে টার্ন অন নামে একটা অপশন পেয়ে যাবেন, আপনারা এখানে টার্ন অনে একটা ক্লিক করে দিবেন। টার্ন অনে ক্লিক করার পরে এবার আপনাদের এখানে টার্মসগুলো চলে আসবে। তো আপনারা এগুলো পড়লে পড়তে পারেন, না পড়লে নাই, একদম নিচে চলে আসবেন। নিচে আসার পরে I accept নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে একটা টিক চিহ্ন দিবেন। এখানে টিক চিহ্ন দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে অ্যাকসেপ্ট নামে একটা বাটন আছে, আপনারা এখানে অ্যাকসেপ্টে একটা ক্লিক করে দিবেন। এবার এখানে অ্যাকসেপ্টে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, মানে আপনাদের ভিডিওতে কীরকম অ্যাড শো করবে এটা এখানে আপনাদেরকে দেখাবে। তো আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে show mid roll ads during my videos, আপনারা এই ঘরে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। এই ঘরে টিক চিহ্ন দেওয়ার পরে এবার আপনার নিচে দেখতে পারবেন যে নেক্সটের একটা অপশন আছে, আপনারা এখানে নেক্সটে একটা ক্লিক করে দিবেন। আমি এখানে নেক্সটে একটা ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দুইটা অপশন পেয়ে যাবেন। উপরে যেটা আছে all of my existing video, মানে আমার সব ভিডিওতে মনিটাইজেশন থাকবে। আর দ্বিতীয়টা যেটা আছে মানে I will choose, মানে আমি সিলেক্ট করে করে আমি এখানে মনিটাইজেশন এক একটা ভিডিওতে সেট করতে পারবো। তো আমি যেহেতু চাই আমার সব কটা ভিডিওতে মনিটাইজেশন থাকবে, যার ফলে আমি উপরেরটা রাখলাম। রাখার পরে এরপরে এখানে দেখতে পারতেছেন যে মনিটাইজ অল, আমি এবার এইখানে একটা ক্লিক করে দিচ্ছি। মনিটাইজ অলে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে অটোমেটিক আপনাদের এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে দেখতে পারতেছেন আমার এখানে ওয়াচ পেজ অ্যাডস যেটা আছে এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে।
তো এবার আমরা এখানে শর্ট ফিড অ্যাডস যেটা আছে এবার এটা আমরা এখানে অন করব। তো অন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট নামে এখানে একটা অপশন আছে। তো আমি এখানে গেট স্টার্টে একটা ক্লিক করে দিচ্ছি। গেট স্টার্টে ক্লিক করার পরে আবার সেমভাবে এখানে টার্ন অনে একটা ক্লিক করে দিলাম। এবার এখানে আপনাদের টার্মস চলে আসবে। টার্মস আপনারা পড়লে পড়তে পারেন, না হলে একদম লাস্টে আসার পরে এখানে দেখতে পারবেন খালি ঘর আছে, খালি ঘরে এখানে টিক চিহ্ন দিবেন। টিক চিহ্নতে ক্লিক করার পরে এখানে I accept নামে একটা অপশন আছে, এখানে আই অ্যাকসেপ্টে একটা ক্লিক করে দিবেন। আই অ্যাকসেপ্টে ক্লিক করার পরে আপনাদের সামনে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এটাও কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে দেখতে পারতেছেন আমার এখানে দুইটা কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে গেল। এখন কিন্তু আমার চ্যানেলের ভিডিও থেকে কিন্তু আর্নিং হওয়া কিন্তু শুরু হয়ে গেছে অটোমেটিক।
তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। এই ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।